তাসির ফিঙ্গার, এটার ফি কত টাকা, স্লিপটা কে উইথড্র করে দিবে, আমি টাকাটা কোথায় জমা দেবো, এজেন্সিতে নাকি হচ্ছে ভিসা সেন্টারে? পাশাপাশি তাসির ফিঙ্গার টাকা ক্যাশ দিব না বিকাশে? তাসির ফিঙ্গার এবং ফি সংক্রান্ত সবগুলো তথ্য থাকবে এই ভিডিওতে। অনুরোধ থাকবে প্রপারলি দেখেন। যারা ভবিষ্যতে ওয়ার্ক পারমিট ভিসাতে সৌদি আরব যাবেন, আপনি যে এজেন্সির মাধ্যমে যান না কেন, এটা আপনার অবশ্যই অবশ্যই লাগবে। সুতরাং এই ভিডিওটা দেখলে তাসির ফিঙ্গার সংক্রান্ত সব ধরনের তথ্য পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from Rakib on camera. আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কালতু আল্লাহ, আমিও ভালো আছি। কিপ নোট, আমরা একজন ভাইকে একটা ফোন গিভওয়ে করব। এই ফোনটা না, নতুন একটা ফোন, যেটা হবে চাঁদ রাতে। কীভাবে পাবেন ফোনটা? আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আরেকবার রিকোয়েস্ট করতে, যারা এই চ্যানেলটা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। চাঁদ রাতে গিভওয়ে হচ্ছে একটা নতুন অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। তাসির ফিঙ্গার দুই ধরনের হয় মূলত। প্রথমে বলি তাসির ফিঙ্গার কি। তাসির ফিঙ্গার হচ্ছে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার জন্য একটা বায়োমেট্রিক ফিঙ্গার, যেটা আপনাদের দুই হাতের ফিঙ্গারটা বেসিক্যালি নেওয়া হয়। এটা একটা জায়গাতে হয় বাংলাদেশ, সেটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক। আরেকবার ক্লিয়ার করতেছি, যমুনা ফিউচার পার্ক, যেটা অবস্থিত বসুন্ধরা আবাসিক এলাকাতে। ওইখানে গিয়ে আপনাকে তাসির ফিঙ্গারটা দিতে হবে, অন্য কোথাও আসলে এই মুহূর্তে তাসির ফিঙ্গার হচ্ছে না। Point number one. Point number two হচ্ছে তাসির ফিঙ্গারের যে অ্যাপয়েন্টমেন্ট, এইটা আপনাকে আপনার এজেন্সি কালেক্ট করে দিবে। এই বাবদে যদি আপনার কোনো টাকা পয়সা দাবি করে এজেন্সি, ভাই তাসির ফিঙ্গার নিয়ে দিচ্ছে আমাকে কিছু টাকা পয়সা দেন, তাইলে কিন্তু এখানে মানে বিষয়টা ভুল এবং এক টাকাও দিবেন না। তাসির ফিঙ্গারের অ্যাপয়েন্টমেন্ট সম্পূর্ণ ফ্রি, এখানে এজেন্সির এক টাকাও খরচ নাই, আপনার থেকেও চাবে না। প্লিজ কেউ তাসির ফিঙ্গারের জন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট স্লিপ উইথড্র করার জন্য টাকা পয়সা দিবেন না। তাসির ফিঙ্গার দুই প্রকার হয়, একটা হচ্ছে নর্মাল ক্যাটাগরি, একটা হচ্ছে লাউঞ্জ। আমি এখানে দুইটা ক্যাটাগরির দুইটা স্লিপ বের করে রাখছি আপনাদের বোঝার সুবিধার্থে। দেখেন, এটা গ্রুপ ফিঙ্গার, যদিও এটার ক্যাটাগরি হচ্ছে নর্মাল, এটা হচ্ছে লাউঞ্জ। এই যে দেখেন এখানে দেওয়া আছে visa service centre for Saudi Arabia Tashir, entry allowed only fifteen minutes before time. সময় দেয়া থাকে, তারিখ এবং সময় উল্লেখ করা থাকবে। আপনারা নির্ধারিত তারিখে এবং নির্ধারিত দিনেই পৌঁছাবেন। যদি কারো এরকম হয় যে মিস হয়ে গেছে, পরবর্তী দিন আপনারা গিয়ে রিকোয়েস্ট করে দেখতে পারেন, হয়তো যদি সম্ভব হয় ইনস্ট্যান্ট একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট তারা করে দিবে। সেই ক্ষেত্রে নর্মাল ক্যাটাগরিতে যারা ছিলেন, আমি আরেকবার ক্লিক করি, ধরেন আপনার ফিঙ্গার ছিল আজকে আট তারিখ, আপনি আজকে মিস করলেন, ক্যাটাগরি ছিল নর্মাল, পরবর্তী দিনে গেলে আপনাকে ফিঙ্গার করতে দিবে, তবে নর্মাল ক্যাটাগরি থাকবে না, তখন হবে লাউঞ্জে। অর্থাৎ লাউঞ্জে আপনার ফিঙ্গার দিতে হবে। সেটা লাউঞ্জের ফিঙ্গার ফি হচ্ছে, আমি একটু দেখে আপনাদেরকে ক্লিয়ার করি, তাহলে I guess কোনো কনফিউশন থাকবে না। দেখেন তাসির ফিঙ্গার দুই প্রকার হয়, নর্মাল ক্যাটাগরি হচ্ছে ছয়শো ষাট টাকা, লাউঞ্জ হচ্ছে একুশশো পঁয়তাল্লিশ টাকা। I think এখন দেখতে পাচ্ছেন। আমি আরেকবার ক্লিয়ার করি, তাসির ফিঙ্গার হচ্ছে দুই প্রকার হয়, একটা হচ্ছে নর্মাল ক্যাটাগরি, একটা লাউঞ্জ অর্থাৎ ভিআইপি। নর্মাল ক্যাটাগরির ফি হচ্ছে ছয়শো ষাট বা ছেষট্টি টাকা স্পেসিফিক, এখানে তেরোটা তো আমার হিসাব করতে হবে।
লাউঞ্জ ক্যাটাগরিতে হচ্ছে ফিঙ্গার ফি একুশশো পঁয়তাল্লিশ বা চুয়াল একুশশো পঁয়তাল্লিশ টাকা, স্পেসিফিক একুশশো পঁয়তাল্লিশ টাকা। প্রশ্ন ভাই আমি কোন ক্যাটাগরিতে দিব, এইটা আসলে আপনি ডিসাইড করতে পারবেন না, কারণ এটা এজেন্সি যখন অ্যাপয়েন্টমেন্ট তুলে তখন তারা তুলে। যদি অনেক সময় থাকে সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করি নর্মাল ক্যাটাগরি তোলার জন্য। অনেক সময় বলতে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ আছে, মেডিকেলের মেয়াদ আছে, অর্থাৎ আমি এখন ফিঙ্গার বা দুই তিন দিন পরে শিডিউল নিলেও কোনো প্রবলেম নাই, সেই ক্ষেত্রে আমরা ট্রাই করি নর্মাল ক্যাটাগরিতে নেওয়ার। আর যদি ইমিডিয়েট লাগে যে আমার কালকে অ্যাপয়েন্টমেন্ট দরকার, দুদিন পরে আমার পাসপোর্ট জমা আছে, এম্বাসি সাবমিশন আছে, সেই ক্ষেত্রে এজেন্সিগুলো দ্রুততম সময় করার জন্য লাউঞ্জ ক্যাটাগরিতে নেয়। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি নর্মাল ক্যাটাগরিতে নিলেই ভালো, কারণ একই জিনিস হয়তো সর্বোচ্চ আধা ঘন্টা এক ঘন্টা আগে পরে হবে। এখন যেই ওয়ার্কার ভাই এসে ইন্টারভিউ সরি ফিঙ্গার দিচ্ছে, ওনার তিরিশ মিনিটে আমার মনে হয় না খুব বেশি ক্ষতি হবে। যদি পনেরোশো টাকা বাঁচে, ধরেন একুশশো টাকার ছয়শো টাকা, অলমোস্ট পনেরোশো টাকার পার্থক্য। এই পনেরোশো টাকা দিয়ে ওই ভদ্রলোক কী করবে, গ্রাম থেকে বাসে আসতে বা যাইতে পারবে, ওনার গাড়ি ভাড়ার টাকাটা হয়ে যাবে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি তাসির ফিঙ্গার নর্মাল ক্যাটাগরিতে দিলেই ভালো, আপনার খরচটা বেঁচে যাবে। তাসির ফিঙ্গার দুই প্রকার হয়, একটা হচ্ছে লাউঞ্জ, একটা হচ্ছে আপনার নর্মাল ক্যাটাগরি। নর্মাল ক্যাটাগরি হচ্ছে ছয়শো ষাট টাকা, লাউঞ্জ ক্যাটাগরি হচ্ছে একুশশো পঁয়তাল্লিশ টাকা। যারা আমাদের কন্টেন্ট দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা, আমাদের জন্য দোয়া রাখবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই please do subscribe our YouTube channel. আমরা কিন্তু একজনকে ফোন গিভওয়ে করতেছি চাঁদ রাতে, যারা এটা পেতে চান what you have to do is please do subscribe our YouTube channel. সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।